পনেরোই সাবান রাতে কি আমল করব পুরো সাবান মাস শুধু সিয়ামই রাখবেন আর স্বাভাবিক আল্লাহর নিকটে এবাদত স্বাভাবিক অন্য রাতে যা করেন তাই করবেন পনেরোই সাবানের জন্য আলাদা বিশেষ কোনো এবাদত নাই সারা সাবান মাস সিয়াম রাখবেন শেষের দিকে যা বাদ দিবেন তাইম করা যাবে যদি রোগের আশঙ্কা থাকে মৃত্যুর আশঙ্কা থাকে আমরা জানি কাউকে ইফতার করানো সবের কাজ কিন্তু ইফতারের নাম ইফতার পার্টি ইফতার পার্টি নিয়ে যদি রাজনীতি হয় ইফতার পার্টি নিয়ে যদি অপসংস্কৃতি ছড়ানো হয় তাহলে এগুলো হলো সেকুলারিজম দিনে ইলাহি বা সাকবরের মতো আর যদি সত্যিকারের নিয়াতে মুফতে সিয়াম পালনকারীকে ইফতারি করানো হয় নেকির কাজ অবৈধ বিদ্যুৎ লাইন থেকে বিদ্যুৎ নিয়ে ইসলামী প্রোগ্রাম করা শরীয়ত সম্মত হবে কতটুকু জিনিস আজকের আলোচনাতেই তো বলে দিলাম আলোচনায় তো শুনলেন তো আবার কী জিজ্ঞাসা করেন আমার বয়স আমার বয়স একুশ বছর আমি স্টুডেন্ট নজর হেফাজত অন্যান্য পাপ কাজ থেকে বিরত থাকার জন্য বিয়ে করতে চাচ্ছি কিন্তু আমার বড়ো ভাই এখনও বিয়ে করেনি আমার বিয়ের কথা বললেও বাসার কেউ মানবে না এমতো অবস্থায় আমার করণীয় কী প্রথমত তোমার বাপকে না করছি যদি তোমার বাপ ও আচ্ছা ওস্তাদি শাহেখ আব্দুরসুবের ধারাবাহিক প্রতিদিন প্রোগ্রাম থাকার কারণে উনি একটু হঠাৎ অসুস্থ প্রায় সব প্রোগ্রামে উনি নিজে উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামে আমি ওনার বদলে উপস্থিত হয়েছি সামনের প্রোগ্রামগুলোতেও উনি উপস্থিত থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ খুব বেশি অসুস্থ এরকম নয় তবে টানা দীর্ঘ সফর থাকার কারণে উনি ক্লান্ত হয়ে গেছে আর কি আল্লাহ সুবাহন তালা আদম আসালাত আসসালামকে সৃষ্টি করেছেন নিজ আকৃতিতে আল্লাহ সুবাহ আদমআ সৃষ্টি করেছেন তার আকৃতিতে এই হাদিস এভাবে বিশ্বাস করতে হবে অন্য অন্য কোনো ব্যাখ্যায় যাওয়া যাবে না আল্লাহ সুবাহতালার আকৃতি তার সানে যেমন মানায় তেমন ঈশার সালাতের পর আসল সাল কথা বলা অপছন্দ করতেন এমনকি কথা বলতে নিষেধ করতেন কিন্তু আমাদের দেশের মাহফিল কার্যক্রম শুরু হয় এসার পর এটাই তো সুননাথ বিরোধী কাজ আমরা সুননাথের আলোচনা করছি সুননাথ বিরোধী কাজ করে এই হচ্ছে আমাদের ইমানের অবস্থা দিনের বেলা প্রোগ্রাম আয়োজন করতে হবে এশার আগে প্রোগ্রাম শেষ করতে হবে আমরা জানি যে সম্মিলিত মোনাজাত বেদাত এটা কি সব ক্ষেত্রে নাকি যে ক্ষেত্রগুলোতে কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত সেগুলোতে নয় যেমন ইসতেসকার সালাতের ক্ষেত্রে প্রমাণিত এরকম আমরা জানি যে বাচ্চা জন্ম নেওয়ার পর বাচ্চাটা মাসুম অমুসলিমদের ঘরে বাচ্চা জন্ম নেয় অমুসলিম অবস্থায় যদি মারা যায় মহাদ্দিজদের মতে যে তারা জান্নাতে যাবে এটি মহাদ্দদের অধিকাংশ মহাদ্দদের এটি মত অথবা আল্লাহ তাদের আলাদা কোনো পরীক্ষারও ব্যবস্থা করতে পারে এক রাকাত বেদের নামাজ কতটুকু সঠিক সরাসরি সই হাদিস আছে স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে তাকে আবার বিবাহ করার সঠিক নিয়ম কি স্বামী তার স্ত্রীকে সুন্নাত অনুযায়ী তালাক দিয়েছে কিনা এটা হলো দেখার বিষয় সুন্নাত অনুযায়ী তালাক বলতে স্ত্রীর পবিত্র অবস্থায় এক তালাক দিতে হবে এক তালাক দিয়ে স্বামী স্ত্রী বিচ্ছিন্ন হয়ে গেছে যে যার মতো এখন যে যার বাপের বাড়িতে আছে যদি ঈদ্যুৎকালীন সময় তথা তিন মাসের মধ্যে স্বামী চায় স্ত্রীকে ফেরত নিয়ে আসবে কোনো বিবাহ লাগবে না কিচ্ছু লাগবে না মোহরানা লাগবে না ফেরত নিয়ে আসতে পারবে তিন মাস যদি পার হয়ে গিয়ে থাকে তারপরে যদি স্বামী চায় ফেরত নিয়ে আসবে তাহলে নতুন বিবাহ নতুন মোহরানা দিয়ে ফেরত নিয়ে আসতে হবে আর এইভাবে প্রত্যেক পবিত্র অবস্থায় একটা করে তালাক দিতে দিতে যদি তিন তালাক হয়ে যায় যে এক পবিত্র অবস্থা সমান এক তালাক দুই পবিত্র অবস্থা সমান দুই তালাক তিন পবিত্র অবস্থা সমান তিন তালাক এভাবে যদি তিন তালাক হয়ে যায় তাহলে স্ত্রী চিরস্থায়ী হারাম স্ত্রীকে ফেরত পাওয়ার আর কোনো রাস্তা পৃথিবীতে নাই আমরা সঠিক নামাজ কোন বই থেকে শিখতে পারবো অনেক বই আছে আপনাদের শ্রদ্ধ শাহে আব্দুল একটা বই আছে রমজান মাসে রাতের বেলায় স্ত্রী সহবাস করা যাবে কি রাতের বেলায় যাবে শেখ স্বামী স্ত্রীর কি সব উল্টা পাল্টা মৃত ব্যক্তির নামে ইফতারে মানুষকে দাওয়াত করে খাওয়ানো যাবে কি না মৃত ব্যক্তির নামে যে সমস্ত আয়োজন আমাদের দেশে হয় বেশিরভাগই ভুয়া ভ্রান্ত বেদাতি এতটুকু করতে পারেন খাবারের ব্যবস্থা করতে পারে স্বাভাবিক মানুষজন যারা গরিব নয় তাদের সবকে ডেকে দাওয়াত দেওয়া এগুলো কুসংস্কার কেউ অভিভাবক ছাড়া বিয়ে করে সংসার করলে সেখানে তার সন্তান হওয়ার পর যদি অনুতপ্ত হয় কোনো কাফফারা নাই আবার নতুন করে বিয়ে করতে হবে অনেক মানুষ মনে করছে যে হ্যাঁ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে আমি রাষ্ট্র ক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠা করবো আবার কেউ মনে করছে যে না এইভাবে ওইভাবে রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে আসলে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া বলতে কি বোঝায় এই জিনিসটা আগে আমাকে এবং আপনাকে বুঝতে হবে রাসুল্লাহ আলহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন কিয়ামতের পূর্ব মুহূর্তের নিকটবর্তীর বর্ণনা দিতে গিয়ে বলছেন মারিয়াম কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসে আর মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে কি করবে জানো মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে সালিব ক্রুশ ভেঙে দিবে ওয়ক খিনজির শুকুরকে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে হাকা ম্যান তা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা হলো রাষ্ট্রে ইসলামের গ্রান্ডিং যে ইসা আলহ সালাতসালামের যে শাসন ব্যবস্থা হবে ওই শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা না অন ইসলামিক শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা তো ইসলামী শাসন ব্যবস্থার ব্র্যান্ডিং করছেন আল্লাহর নবী যে ইসা আল্লাহ সালাতসালাম যতক্ষণ না আসবে কেয়ামত হবে না উনি আসবেন এসে কি করবেন সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তাহলে ইসলামী শাসন ব্যবস্থার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার ইসলামী শাসন ব্যবস্থার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় পরায়ণতা তো আজকের যুগের আমরা মুসলমানেরা নিজেরাই তো ন্যায় পরায়ণ নই সত্যবাদী নই তো রাষ্ট্রে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব ঈসা আলাইহিস সালাম যদি তার নিজের ব্যক্তিগত জীবনে ন্যায় পরায়ণ না হয় উনি কি রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে আপনাকে আমি উদাহরণ দিয়ে বলি কাপাসিয়া টক গাজীপুরের মানুষ খুব ভালোভাবে জানেন আপনি আপনার পাড়া প্রতিবেশী আশেপাশের অঞ্চল কী হানাফি কী আহলে হাদিস একটু নজর দিয়ে দেখেন নজর বলিয়ে দেখেন যে বাবার মৃত্যুর পর কতজন ভাই তার বোনকে পিতার সম্পত্তিতে ন্যায্য হিস্সা ন্যায়ের সাথে ন্যায় পরায়ণতার সাথে বুঝিয়ে দিয়েছে ন্যায়ের সাথে একে তো আছে দেয়নি আর এক দল আছে যদি দিয়ে থাকে তাহলে সবচেয়ে দামি জমিটা নিজে নিয়েছে আর বিলের মধ্যে পানিতে ডুবে থাকা জমিটা বোনকে দিয়েছে এটা কি ন্যায় হয়েছে ন্যায় হয়নি অন্যায় হয়েছে এবার বলেন এই মুসলমান যেই মুসলমান নিজেকে মুসলিম বলে দাবি করছে সে ন্যূনতম তার পরিবারে তার রক্তের সম্পর্কের বোনকে আল্লাহর দেওয়া সম্পত্তি ন্যায়ের সাথে বুঝিয়ে দিতে পারেনি ওই মুসলমানকে যদি আমি আজকে রাষ্ট্রের দায়িত্ব দিই ষোলো বছর যা দুর্নীতি হয়েছে ও তার কয়েকগুণ বেশি দুর্নীতি করবে ষোলো বছর যা জুলুম হয়েছে ও তার চেয়ে বেশি জুলুম করবে কেননা সে তার পরিবারে তার বোনের সাথে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি কেমনে সম্ভব যে সে রাষ্ট্রের দায়িত্ব বলে রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে উদাহরণ দুই আপনাদের এই কাপাসিয়া টোক গাজীপুর অঞ্চলের মানুষ মিলিয়ে দেখেন এরকম অসংখ্য জায়গায় বিবাহ হচ্ছে যেখানে মুসলিম মেয়ের বিবাহ হচ্ছে যৌতুকের ভিত্তিতে যৌতুক নিচ্ছে কে মুসলমান যৌতুক নিচ্ছে মুসলিম সন্তান মুসলিম যুবক মুসলিম পিতা যৌতুক নিচ্ছে বিবাহে উপস্থিত আছে হাজি নামাজি আলেম আলহাজ ওমরাকারী দানবীর কাজী এমন কে নাই যে বিবাহে উপস্থিত নাই সবাই মুসলমান সবাই আল্লাহওয়ালা সবার দাড়ি টুপি আছে সবার চোখের সামনে একটা মেয়ের সাথে এবং একটা মেয়ের পরিবারের সাথে অন্যায় হচ্ছে কি হচ্ছে কথা বলেন না কেন কি হচ্ছে অন্যায় হচ্ছে আপনি নিশ্চিত থাকেন এই যে যুবক তার স্ত্রীর কাছে যৌতুক নিয়েছে এই যে ছেলের পরিবার যে ওই মেয়ের পরিবারের থেকে যৌতুক নিয়েছে আর ওই বিবাহে যত মুসলমান উপস্থিত হয়েছে এদের কাজ এখন যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয় তো গত ১৬ বছর যা দুর্নীতি হয়েছে আর একদিনে তার চেয়ে বেশি দুর্নীতি করবে তাহলে কিভাবে আপনি বলবেন যে ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে এই সমস্ত মুসলমানদের দিয়ে যারা অন্যায়কারী মিথ্যুক দুর্নীতিবাজ তাদের দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রে অসম্ভব অসম্ভব ইসলামের ব্র্যান্ডিংই হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে আগে আপনাকে ন্যায় পরায়ন হতে হবে এবং ন্যায় পরায়ন হওয়ার গুরুত্ব তাৎপর্য কোরআন এবং হাদিসে কত বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবাতে ইয়ুদিল্লাহুমুল্লাহ ইয়াউমাল আদিল্লা ইল্লা আদল্লু সাত শ্রেণীর মানুষকে কঠিন কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে তার এক নাম্বারে কোনো নামাজি হাজি তাহাজুদ গুজার দানবীরকে স্থান দেওয়া হয়নি স্থান দেওয়া হয়েছে ইমামুন আদেল ন্যায় পরায়ণ দায়িত্বশীলকে স্থান দেওয়া হয়েছে ন্যায় পরায়ণতা বড় কঠিন জিনিস বড় ভয়ঙ্কর জিনিস রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সন্তানদের মধ্যে আদর করতেও ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন আল্লাহ সুবাহ বিবাহ করতে গিয়ে স্ত্রীর উপর ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন ন্যায় নিশ্চিত না করতে পারলে অতিরিক্ত বিবাহ করতে নিষেধ করেছেন আল্লাহ ন্যায়ের দি দিতে গিয়ে বলেন আল্লাহ তোমাদেরকে ন্যায়ের আদেশ দিচ্ছে আল্লাহ ন্যায়ের আদেশ দিতে গিয়ে বলেন দুনিয়ার মানুষ দুনিয়ার মুসলমানেরা মুমিনেরা জেনে রাখো কোনো জাতি কোনো গোত্র কোনো সম্প্রদায়ের প্রতি তোমার অন্তরে যে রাগ ক্ষোভ বিদ্বেষ লুকিয়ে আছে এটা যেন তার প্রতি ন্যায় আচরণ করতে তোমাকে বাধা না দেয় এটাই তাকোয়া ন্যায় পরায়ণ হওয়াই তাকোয়া কেননা আল্লাহ নিজে ন্যায় পরায়ণ পৃথিবীতে যত রাসুল পাঠিয়েছেন সব ন্যায় পরায়ণ আর আপনি মুসলমানদের বাড়ি ঘর রাষ্ট্র পরিবার ফ্যামিলি ইসলামী দল ইসলামী আন্দোলন ইসলামী সংগঠন মসজিদ মাদ্রাসা যেখানে যাবেন বাহ্যিক রিচুয়ালস আছে বাহ্যিক আনুষ্ঠানিকতা আছে নাই তো কি নাই ন্যায় নাই ইসলামী দলের আমির ওই কর্মীকেই পথ দিয়ে রেখেছে যে বেশি চামচামি করে আর ওই কর্মীকে দল থেকে বের করে দিয়েছে যে বেশি কর্মঠ হয়ে কাজ করে তো ওই আমির তো তার দলই ন্যায় প্রতিষ্ঠা করতে পারেন কিসের ন্যায় প্রতিষ্ঠা করে মাদ্রাসার পরিচালক মসজিদের সভাপতি তার মসজিদের ইমাম মোয়াজন খাদেম মাদ্রাসার স্টাফ দায়িত্বশীল তাদের প্রতি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তো রাষ্ট্রে কিসের ন্যায় প্রতিষ্ঠা করে নামাজ আছে বাহ্যিক আনুষ্ঠানিকতা আছে কিন্তু নেতা হওয়া যায় না এগুলো দিয়ে নেতা হতে হলে ন্যায় পরায়ণতা লাগে নেতা হতে হলে সত্যবাদিতা লাগে আজকের মুসলমানদের চারিত্রিক অধপতন মিথ্যা এবং অন্যায়ের দিক থেকে মুসলমানদের চারিত্রিক অধপতন আজ থেকে চোদ্দশো বছর পূর্বের মক্কার কাফের মোশ্রে কোরাইশদের চাইতে নিম্ন অবস্থায় আছে আমি বাড়িয়ে বলিনি দলিল সহ বলতেছি আজকের মুসলমানদের ব্যক্তিত্ব আবু সুফিয়ান কাফের মোশরেক অবস্থায় আবু সুফিয়ানের যে ব্যক্তিত্ব ছিল তার চেয়ে নিকৃষ্ট অবস্থায় আছে আজকের মুসলমানদের ব্যক্তিত্ব নবীর চাচা আবু তালেবের কাফের মোশরেক অবস্থায় যে ব্যক্তিত্ব যে ন্যায়পরায়ণতা যে যে সত্যবাদী তার উপর প্রতিষ্ঠিত ছিল তার চেয়ে নিম্ন অবস্থায় আছে আবু সুফিয়ান যখন কাফের অবস্থায় তখন ক্লিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করছে জেরুজ আলেমে বসে জেরুজ আলেমে আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে জিজ্ঞেস করছে না কোনো ফোন আছে না কোনো ক্যামেরা আছে না কোনো লাইভ আছে না কোনো রেকর্ডার আছে আর আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হয়েছে তার চিরশত্রু সম্পর্কে অথচ আবু সুফিয়ান একটা কথা তার শত্রু মোহাম্মদ সাল্লাম সম্পর্কে মিথ্যা কথা সেই দিন বাদশাহিরাক্কলিয়াসের দরবারে দাঁড়িয়ে বলেনি আজকে আপনি আপনার বাংলাদেশের যে কোনো রাজনৈতিক নেতাকে তার বিপরীত রাজনৈতিক দলের নেতা সম্পর্কে জিজ্ঞেস করে দেখেন যা বলবে ষোলো আনায় মিথ্যা কেননা এই গণতান্ত্রিক রাজনীতি টিকেই আছে মিথ্যার উপর এখানে মিথ্যুক না হলে আপনি রাজনীতি করতে পারবেন না আর মিথ্যুক কখনো নেতা হতে পারে না নেতৃত্বের গুণ মুসলমানদের ওখানেই হারিয়ে গেছে আমেরিকা ইউরোপ গিয়ে দেখেন মুসলমানেরা কাফের মোশ্রিকের কাছে মিথ্যা বলছে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য মিথ্যার ওপর প্রতিষ্ঠিত হয়ে আছে রূপগঞ্জের মানুষকে দেখেছি গত নির্বাচনের সময় যে সব এমপির কাছ থেকে টাকা নিয়ে বলেছে তাকে ভোট দিবে মিথ্যুক মুসলমানদের বেসিক যে গুণ সেই গুণ তারা হারিয়ে ফেলেছে কেমনে তারা নেতা হবে কেমনে তারা কল্পনা করে যে ইসলামকে তারা রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে কেমনে কোন দিক থেকে কোন সেন্সে রসোল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন সালা সলমান কুন্নাফি তিনটে বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে আন খালেসা খাটি মোনাফেক ইজা হাদ্দাসা কাদা বা কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে আর দায়িত্ব দেওয়া হলে দায়িত্বের খেয়ানত করে যখন দায়িত্ব দেওয়া হয় সেই দায়িত্বের খেয়ানত করে সব হচ্ছে মুনাফেক আপনি কত ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার এসিডেন্ট সাব রেজিস্টার নেবেন যারা নামাজি আল্লাহওয়ালা হাজি কিন্তু সে যে পদে দায়িত্ব পালন করছে ওই দায়িত্বের সাথে খেয়ানত করতেছে কিন্তু আমরা তাদেরকে বুঝাতে পারি ইসলাম কি বুঝাতে না পারার কারণে মানুষ বলে যে আমি প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করবো কেমনে বলে এটা আমাদের ব্যর্থতা আমরা যারা দায়ী আলে মোলামা তাদের ব্যর্থতা একজন এসিল্যান্ড একজন সাব রেজিস্টার তার দায়িত্বের জায়গায় খেয়ানত করে কেমনে কল্পনা করে যে ওই দায়িত্বের মাধ্যমে উপার্জন করেছে সেই অর্থ আল্লাহ রাস্তায় দান করেছে জান্নাতে যাবে অথচ বলে গেছে গেছে মোনাফেক দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালন আমানতের সাথে পালন করেনি মোনাফেক তো মুনাফেক মুসলিমের নামাজ দিয়ে কি হবে মোনাফেক মুসলিমের হজ ওমরা দান দিয়ে কি হবে তাকে আল্লাহ কখনো নেতা বানাবেন না কেননা এই ধরনের মানুষ গোলাম হওয়ার জন্য পৃথিবীতে এসেছে আজীবন গোলাম থাকবে এই জন্য রাসোস সাল্লি আসাল্লাম মুসলমানদের যেন সেলফ রেসপেক্ট ঠিক থাকে মুসলমানদের যেন আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক থাকে মিথ্যা বললে আত্মসম্মান থাকে না অন্যায় করলে আত্মসম্মান থাকে না নেতা হওয়া যায় না তো মুসলমানেরা যেন নেতা হতে পারে মুসলমানদের যেন আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক থাকে এই জন্য আল্লাহর নবী বলতেন তার নিজের আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক রাখার জন্য বলতেন আল্লাহিকা আসামি আল্লাহ পাপ থেকে বাঁচতে চাই কর্জ থেকে বাঁচতে চাই ঋণ থেকে বাঁচতে চাই আর এক আল্লাহিকা মিনাল হাম্মি হুজনি বলতে বলতে বলছেন বাদ্যাইনি হে আল্লাহ ঋণের বোঝা থেকে পরিত্রাণ চাই ঋণের বোঝা থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো কেন আপনি এত লোন থেকে বাঁচতে চান আল্লাহ নবী উত্তরে বলছেন রজুল বাদা রজুল দেব মানুষ যখন লোন নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে এইটা ছিল আমাদের মূল পয়েন্ট যে মুসলমানের আত্মমর্যাদা যেন নষ্ট না হয় মিথ্যা বললে আত্মসম্মান থাকে না এই জন্য আল্লাহর নবী নিজে লোন থেকে বাঁচতে চাইতেন মুসলিম উম্মাকে লোন থেকে বাঁচতে বাঁচার জন্য বলতেন কিন্তু আপনি যান গ্রামে গঞ্জে কয়টা বাড়ি আপনি খুঁজে পাবেন যারা কিস্তির সুদের ভিত্তিতে লোন নেয়নি আর প্রত্যেক দিন ওই লোনওয়ালাকে ওই কিস্তিওয়ালাকে মিথ্যা বলতেছে না পুরো পরিবার মিলে মিথ্যা বলছে নিজে মিথ্যা বলছে স্ত্রীকে মিথ্যা বলাচ্ছে সন্তানকে মিথ্যা বলাচ্ছে যেই পুরো একটা পরিবার মিথ্যার উপর গড়ে উঠছে এই পরিবার রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করবে এই পরিবার বাংলাদেশকে ভারতের গোলামি থেকে মুক্তি দিবে অসম্ভব আমি বলেছি এই জন্য আমার কথা মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে মনে করে যাবেন আমি বলেছি মুসলমানদের নিজের দিনের উপর কনফিডেন্স নাই মুসলমানদের নিজের দিনের উপর নবীর সুন্নাতের উপর কনফিডেন্স নাই কার থেকে উদাহরণ দেখবেন ইহুদির থেকে উদাহরণ দেখবেন আর হিন্দুর থেকে উদাহরণ দেখবেন উনিশশো সাতচল্লিশে ভারত প্রতিষ্ঠা হয়েছিল সেকুলারিজমের উপর জওয়াহরলাল নেহরু গান্ধী মৌলানা আবুল কালাম আজাদ প্রতিষ্ঠা করেছিলেন সেকুলারিজমের উপর আর সাতচল্লিশে পাকিস্তান আর বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের নামে ইসলামের উপর আজ সত্তর পঁচাত্তর আশি বছর পার হয়ে গেছে ভারত সেকুলারিজম থেকে বের হয়ে হিন্দুত্ববাদের মতো একটা ভ্রান্ত মতবাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করেছে আর মুসলমানেরা পাকিস্তান আর বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্ররা পাল্লা দিচ্ছে পৃথিবীকে দেখানোর জন্য দেখো আমি কত বড় সেকুলার আমি কত বড় ধর্মবিদ্বেষী দেখে যাও আমাকে কত বড় সেকুলার আমাকে চিনে যাও যে আমাকে একটু দাম দাও মূল্যায়ন করো আজকের বাংলাদেশের মুসলমানেরা ভারতের যে ঘটনাগুলো আছে সেগুলো নিয়ে ট্রল করে যুবকরা ট্রল করে ফেসবুক ইউটিউব বলে তাদের টয়লেট নাই বা উমুক নাই তুমুক নাই বা তারা গোমূত্র পান করে ইত্যাদি নিয়ে ট্রল করে আমার কথা হচ্ছে ও যদি গোমূত্রও পান করে তো গোমূত্রের মতো একটা ভ্রান্ত জিনিসের উপর তার কনফিডেন্স কোন লেভেলের যে ওইটাকে রাষ্ট্র পর্যন্ত নিয়ে চলে গেছে তুমি তোমার নবীর কয়টা সোনার তোমার জীবনে তোমার পরিবারে তোমার সমাজে তোমার রাষ্ট্রে বাস্তবায়ন করেছো তুমি কত বড় মরদ দেখাও হিন্দুরা মরদ ভারতের হিন্দুরা মরত তাই হিন্দুত্ববাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করেছে তুমি কোন লজ্জায় তাকে নিয়ে ট্রল করো তুমি যদি তাকে নিয়ে ট্রল করতে চাও তো তোমার নবীর সুন্নথকে তোমার জীবনে বাস্তবায়ন করে দেখাও যে হ্যাঁ আমি পুরুষ আমি কা পুরুষ না আমি সাহসী বীর পুরুষ আমারও আমার নবীর দিনের সুন্নাতের ওপর কনফিডেন্স আছে আত্মবিশ্বাস আছে লন্ডন শহরে জরিপ চালান কয়টা ইহুদির মুখে দাঁড়িয়ে আছে আর কয়টা মুসলমানের মুখে দাঁড়িয়ে আছে মুসলমানের তার নবীর সুন্নাতের ওপর আত্মবিশ্বাস কতটুকু আর ইহুদির তার নবীর সুন্নাতের উপর আত্মবিশ্বাস কতটুকু জরিপ চালান আত্মবিশ্বাস বিক্রি করে দিয়ে আত্মমর্যাদা বিক্রি করে দিয়ে কখনো আপনি মুক্তি পাবেন না গোলামি থেকে মুক্তি পাবেন না আপনাকে নিজের নবীর সুন্নাতের উপর কঠোর থেকে কঠোর আস্থা ভাজন হতে হবে আত্মবিশ্বাসী হতে হবে দৃঢ় সংকল্প হতে হবে ন্যায়পরায়ণ হতে হবে সত্যবাদী হতে হবে তবে আপনি নেতা হতে পারবেন অটোমেটিক আপনার মতো মানুষকে দিয়ে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করে দিবে জোর করা লাগবে না আল্লাহর দয়ায় প্রতিষ্ঠিত হয়ে যাবেন আর যদি ন্যায় না থাকে সত্য না থাকে নিজের নবীর দিনের উপর কনফিডেন্স না থাকে কম্প্রোমাইজ করার মানসিকতা থাকে তাহলে যতই বক্তব্য দেন অন্তত আপনার মতো মানুষকে দিয়ে আল্লাহর ঠেকা পড়ে নিজে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে দিয়ে ইসলামকে কলঙ্কিত করতে হবে বিকৃত ইসলাম প্রতিষ্ঠা করে কম্প্রোমাইজড ইসলাম প্রতিষ্ঠা করে ইসলামকে কলঙ্কিত করতে হবে এই ঠাকা আল্লাহ সুবান তালার পড়েনি সম্মানিত উপস্থিতি বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না বক্তব্যের এই পর্যায়ে এসে আপনাদের সাথে কয়েকটি জরুরি গুরুত্বপূর্ণ কথা কয়েকটি জরুরি গুরুত্বপূর্ণ কথার এক নম্বর জরুরি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি কি আছে বলতে পারবেন আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি আপনাদের এখান থেকে খুবই নিকটে এখনও জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর অবস্থান করছেন ছাত্রদেরকে দার্স দিচ্ছেন আল জামিয়া সালাফিয়া বাংলাদেশের মাটিতে এমন এক